Suvendu Adhikari শুধুমাত্র একটি সম্প্রদায়কে কেন্দ্র করে যে দাপাদাপি বা নাচানাচিটা করছে সেটা একদমই ভিত্তিহীন।
হিন্দু, বাংলাদেশের হিন্দুদের জন্য পৃথিবীর হিন্দুর একতা প্রার্থনা করে আমার
করে শুভেন্দু অধিকারীকে আমাদের দেশের মধ্যে হয়ে যাওয়া মণিপুর ঘটনা, সেই নিয়ে আমি কোনো কথা বলতে আমরা কেউ দেখতে পাই না। দেশের মধ্যে এত অরাজকতা হচ্ছে, ইউপি বিহার সমস্ত জায়গাতে বাঙালির উপরে এত অত্যাচার হচ্ছে, সেই নিয়ে বিজেপির কোনো নেতার কোনো রকম মুখে কোনো কথা থাকে না এবং শুভেন্দু অধিকারী কোনোদিনই এই বিষয় নিয়ে প্রতিবাদও করেন না। তাই শুভেন্দু অধিকারী বাবুকে আবারও বলবো যে আগে নিজের দেশের কথাটা আগে ভাবা উচিত, তারপরে আমাদের বাংলাদেশের বিষয়টা নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রক ওনারা ঠিক করবেন যে আমাদের দেশের তরফ থেকে কি করণীয় বা আগামী দিন কি করতে চলেছে।
যাহা ইউনুস তাহাই এপারের মমতা।
দেখুন, আমার মনে হয় শুভেন্দু অধিকারী এবং সমগ্র বিজেপির মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফোবিয়া হয়ে গেছে। কারণ বারবার মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে ওনারা ভেবে নিয়েছে যে আমরা রাজ্যে কিছু করতে পারবো না, তাই নিজেদের চাকরি বাঁচানোর জন্য, সেন্ট্রাল বিজেপির কাছে নিজেদের চাকরি বাঁচানোর জন্য এইবার বারবার এইভাবে ওনারা মন্তব্য করেন যাতে সেন্ট্রাল বিজেপি নরেন্দ্র মোদী অমিত শাহর কাছে নিজেদের চাকরিটা বেঁচে থাকে। এর থেকে আর বেশি কিছু নয়, এটার পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। আপনাদের চ্যানেলের মাধ্যমে সমগ্র জাতিকে বলবো যে শুভেন্দু অধিকারী যে কাজটা করছে সেটা উস্কানিমূলক কাজ করছে। আমাদের সবাইকে উচিত বাংলাদেশের সংখ্যালঘুর পাশে থাকা। তারা আমাদের ভাই, দাদা, বন্ধু, সকলে আমরা একে অপরের পাশে থাকবো। কারণ বাংলাদেশের যে সকল সংখ্যালঘু ভাই বোনেরা আজকে অত্যাচারিত হচ্ছে, তাদের পাশে আমাদের পশ্চিমবাংলার সরকার, আমাদের দেশের সরকার, সবাই, সকল আমরা সম্প্রদায়ের মানুষ আমরা তাদের পাশে আছি। শুভেন্দু অধিকারীর কাছে কোনো ইস্যু নেই, ভোট লড়ার কোনো ইস্যু নেই। সামনে 2026 আছে, দলের কাছে নিজের চাকরিটাকে বাঁচাতে হবে। বাংলায় যদি আবার সিট যদি কমে যায় তাহলে শুভেন্দু অধিকারী সেই জায়গাটা থাকবে না। তো উনি বিভিন্ন রকম মন্তব্য করছেন, বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, এর থেকে বেশি কিছুই নয়। যদি উনি ডেভেলপমেন্ট নিয়ে ভাবতেন তাহলে দেশে এত বেকারত্ব, এই রেলওয়েতে এত অ্যাক্সিডেন্ট ডে বাই ডে, তো এইসব ইস্যু নিয়ে ওনার কোনো কথাই নেই। তো সেই নিয়ে কোনো জাতি বা ধর্মকে টার্গেট করে এইভাবে মন্তব্য করাটাকে আমার মনে হয় যে উস্কানি দেওয়া হচ্ছে। এবং আগামী দিন যে বিধানসভা নির্বাচন আসতে চলেছে, সেই নির্বাচনে যদি দু একটি সিট বাড়াতে পারে সেই চেষ্টায় আছেন। আমার মনে হয় না যে উনি কিছু করতে পারবেন। ভোটের রেজাল্টে বারবার দেখা গেছে যে বিজেপি মুখ থুবড়ে পড়েছে। গত উপনির্বাচনে দেখলেন আপনারা যে 6-0 করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মানুষের আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে। এরা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যারা রাজ্যে বিজেপিটাকে চালিত করছে, তারা মানুষ।
শুভেন্দু অধিকারী বলছেন যে দল তো পরে, আগে নিজের হিন্দু ধর্মটাকে তো বাঁচাতে হবে, রাজনৈতিক পতাকা ছেড়ে সব সনাতনী এক হও।
দেখুন, সেটা প্রত্যেক সনাতনী ভাই বোনেরা যারা আছেন তারা শুভেন্দু অধিকারীর থেকে বেশি সনাতনী, এটা আমরা মনে করি। কারণ আমরা যে বাংলায় বড় হয়েছি, সে বাংলায় আমরা ছোটোবেলায় আমরা দুর্গা পুজোতে যাই, মণ্ডপ মণ্ডপ ঘুরি, কালী পুজো যাই, লক্ষ্মী পুজো যাই, কার্তিক পুজো, সমস্ত রকম। এবং আমরা ছট পুজোতেও ভোরবেলা উঠে আমরা সূর্য দেবতার যারা পুজো করে আমরা সেখানেও যাই। তো শুভেন্দু অধিকারী বাংলার সনাতনীদের শিখিয়ে দেবে না যে ধর্মটাকে কিভাবে পালন করতে হবে। এখানকার মানুষরা খুব ভালো করে জানে যে ধর্ম কিভাবে পালন করতে হয় এবং বাংলা পথ দেখায় যে হিন্দু ধর্ম কিভাবে পালিত হয়েছে। এখানে মাতৃ দেবীর আরাধনা হয় বাংলাতে। তো শুভেন্দু অধিকারী এখানে শেখানোর কোনো দরকার নেই। এখানে মা মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে যে প্রত্যেকটা মানুষকে নিয়ে যারা চলে তারাই সনাতনী, তারাই মুসলমান, তারাই শিখ, তারাই ইসাই। প্রত্যেকটা ধর্ম এটাই শেখায়, সমস্ত মানুষকে নিয়ে চলতে হবে। শুভেন্দু অধিকারী কোন সনাতনী ধর্মের কথা বলছে এটা আমাদের জানা নেই।